আপনি কি পাইছেন?
আমি বলছি স্যার,
আপনি খারাপ ব্যবহার করছেন।
এখানে আসলে সিলেট কুলাউড়া
এই রুমটা খোলা সম্ভব
আপনি কি পাইছেন?
রেল স্টেশন যে মাস্টার যিনি আসলে
না।
আপনি কি পাইছেন?
তিনি এখানকার মানুষজনকে এখানে
লাইভ লাইভ কেন
না, উনি ভিআইপি না, উনি পরিচয় দেয় না আমার, বুঝলেন?
জিজ্ঞাসা করেছে। এখানে ভিআইপি অনেক যাত্রী এখানে আসলে সামনে দাঁড়িয়ে আছে। আমরা অনুরোধ করছিলাম যে আসলে যে এই যাত্রীদের যে ভিআইপি রুমটি আছে সেই রুমটি খুলে দেওয়ার জন্য তিনি আসলে বিভিন্ন কথাবার্তা এবং বিভিন্ন কথাবার্তা সহ আসলে বিভিন্ন কিছু তিনি বলছেন
বলছি আমি ডিটিও কল দিয়েছি, বলছি আমি কোনো সিগন্যাল দেওয়া হবে না, ঠিক আছে স্যার? আপনার স্টেশন ঠিক আছে, স্টেশন চালান, স্টেশন চালান, আমি গেলাম।
না
এবং
ওকে,
আমরা কিতা যায়
তিনি বিভিন্ন কথাবার্তা সহ বলছেন আসলে।
একটু পরে একটু পরে গেলাম।
না
আপনারা দেখুন,
ওকে,
যাও,
আর আমি চাকরি করবো না, ঠিক আছে,
না না না
দেখুন উনি
ওকে।
আপনারা দেখছেন আসলে কুলাউড়া রেল স্টেশন মাস্টার এখানে বিভিন্ন
কি হয়েছে এখন? এ কিতা কয়?
কি
কি হয়েছে?
সে আমাকে তুলে নিয়ে যাবে, সে আমাকে মেরে ফেলবে। আমি কি এই হুমকি মুখে চাকরি করবো?
এই কি হয়েছে? রাখেন তো ভাই, রাখেন আপনি।
নো, আমি আর চাকরি করবো না।
চাকরি করেন না, বাদ দেন।
আমি দুই দিকে গাড়ি, আমি দুই দিকে গাড়ি।
আরে ভাই, ওটা আমার ডিএসবির, ওটা আমার ডিএসবির বাইরে লইয়া ও যে অন্য আসেন
আছে এখানে আছে।
লইয়া।
আচ্ছা আচ্ছা, বাড়ি বন্ধ করে
উনি বলছে আসলে উনি কুলাউড়াতে ট্রেন বন্ধ করে দিবে। উনি স্টেশন মাস্টার যিনি, উনি ট্রেন এখানে যারা কাকে বলছে যে ট্রেন বন্ধ করে দিবে।
ওই যে আমি মাতলাম, তামনে ডাক দাও।
আমরা কি মগে পাইছি নাকি?
বার করি আনো, বার করি আনো, সব
আমরা যা প্রাপ্য আমরা দিয়ে
বন্ধ করে না। রাখবে রাখবে
বার করিয়া দিতে
রাখবে রাখবে।
আর কিছু হবে না। আপনার পরে আমার সম্ভব না, আমি তো একটা খারাপ
না না, এটা চরম বেয়াদব, অত বড় বেয়াদব আমরা কুলাউড়া খেয়ে দিছে। এটা চরম বেয়াদব তো। না না, এ অত বড় বেয়াদব আমরা চিনে নাই। হে আমরা এই স্টেশনে আমরা ভিআইপি প্রোটোকল পাই, তারে জানাই দেন এটা এই স্টেশন আমরা ভিআইপি প্রোটোকল পাই এবং তারে হে যদি বাঁচতে চায় তাইলে হে যেন ইয়ে করে, হে যদি বাঁচতে চায়
এখন আমি কোনো দিকে সিগন্যাল দেবো না, গাড়ি অফ থাকবে।
সম্মানিত কুলাউড়াবাসী, আমরা আজকে আমাদের চলমান আন্দোলন 8 দফা বাস্তবায়নের জন্য সিলেট যাওয়ার পথে কুলাউড়া স্টেশনের কর্তব্যরত মাস্টার এখানে আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে এবং সে এখানে একটা ট্রেন বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে।
ট্রেন বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে।
আমরা প্রতিবাদ করেছিলাম যে এখানে যাত্রীরা খাড়া আছে, রুমটি খুলে দেওয়ার জন্য এবং বাথরুমটা।
যে কি হয়েছে
আমি যখন বাথরুমে যাই দেখছি মহিলা বসছে, আর আপনার পাশের হোটেল থেকে ফলো করতেছে যে জানালার দিকে মহিলা কিভাবে বসে। আমি পুলিশকে প্রথমে বলছি, বাদে দ্বিতীয়ভাবে মাস্টার সাহেবকে বলছি, মাস্টার বলছে যে এটা আমার দায়িত্ব না, এটা আপনারা অন্য দেখেন।
আসলে এটা কার দায়িত্ব, এটা পাবলিকের জিজ্ঞাসা, আসলে মানুষের জিজ্ঞাসা আসলে যে এটা কার দায়িত্ব। উনি একটি বাথরুম খুলে দেওয়ার কথা বলে উনি আসলে যাত্রীদের সাথে একটি খারাপ আচরণ সৃষ্টি করে দেন এবং তিনি হুমকি দিয়েছেন যে আসলে যে উনি ট্রেন বন্ধ করে দিবেন, তিনি ট্রেন চালাতে দেবেন না, এটা বলে উনি আসলে হুমকি ধুমকি দিচ্ছেন। এটা আসলে তিনি একটা খারাপ আচরণ এখানে আসলে উনি করছেন। এবং গতদিনও কুলাউড়া একজন সরকারি কলেজের প্রিন্সিপালের সাথে আসলে স্টেশন মাস্টার খারাপ আচরণ করছে।
বাকি বাকি আমরা দেখবো।
তাই তো মাস্টার
দাদা মাস্টার না কিন্তু খারাপ ব্যবহার করছে, মানে হুমকি ধুমকি দিচ্ছে যে সিলেট কুলাউড়া স্টেশনে ট্রেন অফ করে রাখবে। ওনার ব্যবহার খুবই খারাপ। ওনাকে বলা হয়েছে যে আপনাদের হেডমাস্টার যিনি, ওনাকে ফোন দেন আমাদের
আপনারা উপস্থিত রাখুন, তাই ঠিক করছেন নি? তাই ঠিক করছেন নি?
না না, তাই ঠিক করছেন
সম্মানিত,
তাই যে ব্যবহার করছেন ঠিক করছেন নি? তার ব্যবহার খুব খারাপ এবং তাই ট্রেন বন্ধ করে দিবা হুমকি ধমকি দিরা।
ওনার ব্যবহার খুবই খারাপ। ওনার হেডমাস্টারকে ফোন দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু উনি দিতে পারবেন না।
কোনো বাইরে রক্ষা করতে পারবে না রে বাবা, না ঠিক নেই। দেখা গেল তো, দেখা গেল তো, দেখা গেল তো।
উনি আসলে ওনার বাড়ি এখানে, এইটা বলে উনি ওইটা এখানে ওনার বাড়ি বলে উনি মানুষকে হয়রানি এবং হুমকি ধুমকি দিচ্ছেন। এটা উনি এখানে ওনার বাড়ি বলে উনি মানুষকে হুমকি ধুমকি দিচ্ছেন।
রুমালা কোনো বাইরে করতে পারবে না, কোনো বাইরে রক্ষা করতে
এই station master, Kulaura railway station master, নতুন যে মাস্টার এসেছে, সে এত খারাপ আচরণ তার যাত্রীদের সাথে, আসলে খুব খারাপ একটা যাত্রীদের সাথে ওনার খারাপ আচরণ। দেখেন উনি সরকারি কর্মচারী হয়ে আসলে যাত্রীদের সাথে কিরকম হুঙ্কার দিচ্ছেন উনি।
সহকর্মী সাংবাদিক
আরে বেড়া খারাপ ব্যবহার করে।
কি তো হয়েছে মজিদ কৌসেন
আসলে আমরা আমাদের ৮ দফা দাবির জন্য আমরা সিলেট যাচ্ছিলাম, আমরা যাত্রীরা সিলেট যাচ্ছিলাম এবং আমাদের ওই বাথরুমগুলো এবং ওগুলো দেখার জন্য আমাদের ব্যবসা কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক অক্ষয় ভাই বলছেন যে রুমটি খুলে দেবেন।
যাত্রীদের
উনি খুবই খারাপ ব্যবহার করছেন। উনি বলছেন যে খুলে দেবেন। উনি বলছেন যে আপনাদের হেডমাস্টার রুমান সাহেবকে ফোন দেন, দিয়া বলেন।
সিনিয়র দরকার নাই তো আমাদের। আমি ওখানে
উনি বলছেন যে দিতে পারবো না, পারলে কিছু করে না। ওনার এত বড় ক্ষমতা, এই কুলাউড়া এই খারাপ ব্যবহার করছেন যাত্রীদের সাথে।
অন্যদিকে ট্রেন বন্ধ করে দিয়েছে,
কি তো হয়েছে কোন দেখি
উনি আবার হুমকি দিচ্ছেন। আপনি বলেন।
অন্যদিকে ট্রেন বন্ধ করে দিয়েছে। সে বলছে ট্রেন যাবে না, ট্রেনে বা মাস্টারের কাছে ফোন দিছে, ফোন দিয়ে বলছে ট্রেন যাবে না, ট্রেন এখানে ট্রেনও যেন আছে ওই জায়গায় দাঁড়ানো থাকবে। ট্রেন বন্ধ করার এত বড় ক্ষমতা যেদিন যাত্রী হাজার হাজার যাত্রী স্টেশনে বসে আছে, আপনারা এগুলো দেখুন।
আপনারা দেখেন এখানে আসলে যে হাজার হাজার এখানে যাত্রী কুলাউড়া রেলওয়ে স্টেশনে।
বারোই তো
না, আমি আর বলতাম না, ট্রেন বন্ধ করে ইচ্ছা হয়েছে, ট্রেন বন্ধ করে।
এখন হয়ে গেল তোমার।
এক রাখলেও ধরতো না, পারোই না।
সে কুলাউড়া তো অনেক ক্ষমতাধর যাত্রী, যে স্টেশন মাস্টার, তিনি এত ক্ষমতা কোথায় থেকে পেলেন?
কামাল কামাল তার নাম।
আওয়ামী লীগ সরকার নাই এখন, দুর্নীতিবাজদের সরকার নাই এখন, কিন্তু তিনি এত এত শক্তি উনি কোত্থেকে পান কুলাউড়া স্টেশন মাস্টার?
ট্রেনের টাইম জিজ্ঞেস করলে উনি খেপে উঠে, ট্রেনের টাইম বলতে চান না, তাইলে উনি বসছে কেন?
গতদিন
লোকজন এখানে আইসা আইয়া ট্রেনের টাইম জিজ্ঞাসা, তাই ট্রেনের টাইম কইতে পারত না, তাই যদি ট্রেনের টাইম কইতে পারত না তাই বইছেন কেন?
ওনার আচরণ খুবই খারাপ।
মানুষের লগে যাত্রীর লগে খারাপ ব্যবহার করেন, তাই অধিকার খেয়ে দিয়া দিছে।
গতদিন প্রিন্সিপালের লগে যে খারাপ আচরণ করছে,
তাই গতদিন
মানুষ দুইবার আইলে হে মাইকিং করিয়া কয়ে মানুষে বিরক্ত করতা না তারে, দিন বইছেন কিতার লাগিয়ে।
দেখুন তার আসলে যাত্রীদের সাথে তার আচরণটা দেখুন।
এ হয়ে গেছে এখন
মাস্টারের কালোবাজি চলবে না, চলবে না, মাস্টারের কালোবাজি, মাস্টারের কালোবাজি কুলাউড়া কুলাউড়াবাসী, মাস্টারের কালোবাজারি মাস্টারের কালোবাজারি, মাস্টারের কালোবাজারি কুলাউড়ায় চলবে না, মাস্টারের কালোবাজারি
চলবে না, বন্ধ করো মাস্টারের কালোবাজি, বন্ধ করো, বন্ধ করো, ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে মাস্টারের কালোবাজারি।
আমি প্রেস ক্লাবের প্রেসিডেন্ট, আপনি জানেন যে আমরা রেল লইয়া আন্দোলন করতাম, আমরা রেলের দাবি দাওয়া নিয়ে আমরা এখন সিলেট যাই। আমরা এই বালা মুখে কইছি যে আমরা মাস্টার সাহেবের রুমটা নাইলে খুলিতেন, আমরা অন্তত একটু বই। তাছাড়া তো যা ইচ্ছা তাই করে। এখন ট্রেন বন্ধ করে দেন, আমরা যদি সিলেট যাইতে না পারি তাহলে কিন্তু খবর আছে, বেচারা নাকি ট্রেন বন্ধ করে দেয়, ট্রেন করতে দিত না, আউট হইতে দিত না। তো যদি এটা আমরা সিলেট যাইতে না পারি আন্দোলন, কিন্তু এই আন্দোলন কুলাউড়া স্টেশন হইব এবং আন্দোলন কি জিনিস কুলাউড়ার মানুষ এটা আইডি রেল স্টেশনে এরা দেখাই আছে।
স্টেশন মাস্টার সাহেব বলছে কথা বলো তো।
আমরা ভিআইপি চাই নাই, আমরা
ঠিক আছে, এখানে একজন পুলিশের কর্মকর্তা আসলে আমরা এখানে
কিতার সমাধান রইল ওখান
সমাধান কিটা, সমাধান তো ট্রেন তো চালাইব বিচারা, তার ক্ষমতা ট্রেন চলে নিয়ে, ট্রেনের মালিক নিয়ে এত কর্মচারী তো কয় কি, এটা তো আপনারা জিকাইটা যে কয় কি তার এত ক্ষমতা খান থেকে পাই, এটা তো আপনার প্রশ্ন যে এত ক্ষমতা কই থেকে পাই?
এখন বিচারা বিচারা বাড়ি অন্য বেশি সারা মানুষ কুলা ওটা এটা করার দরকার আছে নি? বড় ভাই, সমস্যা কিটা?
সমস্যা হলো স্টেশন মাস্টারে কয়েছে যে বাথরুমের কথা এক যাত্রী কইছেন, আর যাত্রী কইছেন প্যাসেঞ্জার আনতা, ও যে ওয়েটিং রুমটা খুলি দেওয়া লাগে, খুলি দেওয়া লাগে বিচারা যা তুস্তাস লাগাইছে যাত্রীরা লগে, আর ট্রেনের টাইম দিতাম কোনো কথাই মানুষ অশুভ আচরণ এই মানুষটার।
ট্রেনের টাইম জিকালির কারণে
কিতা ওর এখানে এটা
আমরা সামনে যাই, ও মাস্টার সাহেবের রুমের সামনে যাও প্লিজ, মাস্টার সাহেবের রুমের সামনে যাও, আমরা একটু সরি, ঠিক আছে প্লিজ।
দেখি দেখি সবাই মাস্টার
গেট বন্ধ করে মাস্টারের এখতিয়ার আছে।
কোনো কারণে বিঘ্ন হইব আমরা সিলেট যাওয়াতে আইস কুলাউড়া স্টেশন কি না, বিষয়টা হইল তো আমরা আন্দোলনে যাওয়ার লাগি প্রস্তুত, সবাই রেডি।
কিতা হয়েছিল যদি কিতা হয়েছিল বিষয়টা
ওই সময় আমরা এই আন্দোলন বানচাল করার লাগি আমরা এখানে ভিআইপি যাত্রী আছে এবং
সে বলছে আপনার কাছে তার কাছে সরি বলতে, হে কইছে তার কাছে সরি করা মানে কোনো প্রশ্ন আসে না।
কিতা খালে সরি কথা এই সরি করা লাগবো জনসমক্ষে। উনি আইসা সরি কইতে, উনি আইসা সরি কইতে, উনি আইসা সরি কইতে, উনি আইসা সরি কইতে।
আমরা আছি আজকে সারাদিন তাও দরকার, ট্রেন বন্ধ দাও।
যে কিতা হয়েছে ভাই কোকা
আমরা এই ভিআইপি যাত্রী আছে, আমরা একটু আন্দোলনও যাইতাম সিলেট, আমরা একটু মাস্টার সাহেবের রুমটা খুলিয়া দেওয়ার কথা হয়েছে। সেই স্টেশন মাস্টার কামাল, সে যা ইচ্ছা
না না, আর বইতাম না, আর বইতাম না, না না না, আর বইতাম না, না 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 না, বইতাম না, বইতাম না,
তাই আমাদের সাথে যা ইচ্ছা তাই আমাদের সাথে ব্যবহার করতেছে এবং সে নাকি ট্রেন আটকাইয়া দেওয়ার হুমকি দেন। এতে আমরা আন্দোলন যদি কোনো কারণে বিঘ্নিত হয় তাইলে এই কামাল মাস্টার কুলাউড়ার দায়ী হইব এবং আমরা কুলাউড়ার থেকে আন্দোলন কাকে বলে এবং কত প্রকার কি কি এই কামাল মাস্টারের ইয়ে করি আমরা দেখিয়া ছাড়বো।
না ট্রেন যাইতাম।
তারপরে
কিতা হয়েছিল ভাই বিষয়টা আপনার কিতা
আমরা মূলত সিলেট তোর 7 দফা আন্দোলন বাস্তবায়নের লাগে 8 দফা আমরা যাইতাম। এখানে আইসি অনেক যাত্রীরা ইয়া কইরা যে ট্রেনের টাইম জিকাইলে মাস্টার সাহেব ট্রেন জেন করেন, খারাপ উত্তর দেন, দুইবার জিকাইলে তাই বিরক্ত বোধ করেন।
মামা আইও।
কিছু যাত্রী উবাত বয়স্ক, আমরা কইছি যে রুমটা খুলিয়া দেওয়ার লাগে যাতে যাত্রীরা বয়। তাই কয় রুম খুলিয়া ইচ্ছা পারতো না, তাহলে পারলা না কেনে? বলে আমি পারতাম না, বড় মাস্টার সাহেব জিকাই। মানে আমি পারতাম না, আপনারা জিকাই। বললাম বা ইলা মাতেন কি তার লাগি কইতেও তাই যেমনি শুনছেন আমরা আন্দোলন করি, আর আন্দোলনকারী উনার পরে উনার মোটিভ চেঞ্জ হয়ে গেছে। যার যে ইচ্ছা তাই খারাপ ব্যবহার শুরু করছেন, যে ট্রেন বন্ধ করে দিবা, কোনো ট্রেন চলতো নাই, তে তাই এই করবা সেই করবা, যাত্রীরে অকথ্য ভাষায় গালিগালাজ করতা। আমরা এর প্রতিবাদ জানাই এবং এই দুর্নীতিবাজ এই মাস্টারদের প্রত্যাহারের দাবি জানাই। তারে যত সম্ভব প্রত্যাহার করা হইতো নাই। এবং এই মাস্টারের আচরণে মানুষ অতিষ্ঠ। গতকালকে কুলাউড়া ডিগ্রি কলেজের সরকারি কলেজের প্রিন্সিপাল সাহেবের লগে একজন মাস্টার এখানে দুর্ব্যবহার করছেন। এইভাবে এই মাস্টার যারা আছে দুই একজন ছাড়া বাদ বাকি এরা জনসাধারণের লগে যাত্রী সাধারণের লগে খারাপ ব্যবহার করে, ট্রেনের টাইম দিকে যে ট্রেন করে, এরার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার লাগে আমরা দাবি জানাই। আর অন্যথায় আমরা বৃহৎ আন্দোলন করে তুলব। না না, বইতাম না, বইতাম না, না না, বইতাম না, বইতাম না।
আমরা তো ভালো লাগে না। ট্রেনের টাইম টিকাইতে উত্তর দেওয়া তার দায়িত্ব। তাই বিরক্ত বোধ করবা কিতা লাগে? মানুষের লগে খারাপ ব্যবহার করবা, এটা অধিকার কার দিছে?
তাইরে তো ইনো রাখা হয়েছে না, তান বিরক্ত হওয়ার লাগে।
আমারও তো সিলেট দরকার নাই, আমি তো কোনো প্রটোকল লইতে পারছি না। আমি সাধারণ যাত্রী, আমার লাগা সব যাত্রী, আমার লগে যে ভালা ব্যবহার করবা, সবার লগে ওটা করবা। তাইলে তাই ট্রেনের টাইম জিগানির কারণে তাই কিতার লাগি করলা? তাই ট্রেনের টাইম জিগানির কিতার লাগি করলা?
আবার হুমকি দেন অফ করবা ট্রেন।
তাই হুমকি ধমকি দিছইন, তাই অত শক্তিশালী কিনা তার উঠির কেন?
জবাব চাই।
আমরা মাস্টার এবং সে কুলাউড়াবাসী কুলাউড়া তুলিয়া কথা কইছে। কুলাউড়া তুলিয়া কথা কইছে। তারে কুলাউড়া থাকতে দেওয়া হইতো না।
মাস্টারের কালোবাজি, মাস্টারের কালোবাজি, কুলাউড়ায় চলবে না।
মাস্টারের কালোবাজি।
মাস্টারের কালোবাজারি।
কুলাউড়ায় চলবে না।
আমরা আরো বিষয়টি জেনে আপনাদের কাছে আসলে আবারও আমরা জানবো। ধন্যবাদ সবাইকে।